আপনাকে কি কেউ কোনো বান মেরেছে কিনা মনে হয়?
আমাকে ভোটাররা বান মেরেছে।
তাই?
হ্যাঁ, তো তারপরে শুনলাম যে ওই যে রমনা থানার আগে যেখানে রমনা থানা ছিল, থানার পাশে একটা বৃক্ষ আছে, ওই বৃক্ষ নিচে নাকি একজন হুজুর বসেন, ওনার কাছে আমি যাব, আমি হাতের রাশি গণাবো যে আমাকে ভোটাররা বান মারলো না অন্য কিছু করলো, সেটা একটু পরীক্ষা করে দেখবো আর কি।
আচ্ছা।
ইন ফিউচারে যদি এরকমই হয় তাহলে আর ভোটে আর দাঁড়াবো না।
আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে কলকাতার একটা জায়গা আছে যেটা হচ্ছে মাজার। ওই মাজারে গেলে কিন্তু বান কাটে, সেক্ষেত্রে আপনি ইন্ডিয়া যাবেন কিনা বান কাটানোর জন্য?
আটরশির মাজারে গেলে কেমন হয়?
রাইট রাইট, ওটাই বলছি যে ইন্ডিয়াতে বান কাটানোর জন্য যাবেন কিনা, যেহেতু আপনি যে ভোটেই দাঁড়াচ্ছেন সেই ভোটে কিন্তু ফেল করতেছেন, এটা আসলে কেন?
ওই বান কাটানোর পরে বুঝতে পারবো যে এটা আসলে।
তাহলে মানে আপনাকে কেউ বান মেরেছে,
হ্যাঁ, আমার ইলেকশনের বান মেরেছে, যেই বানে আমি জর্জরিত।
আপনার শত্রু আছে, আপনার শত্রু আছে এরকম কি মনে হয় যে আপনার আসলে শত্রু আছে? আপনি তো অনেক সহজ সরল মানুষ।
আমার কখনই মনে হয় না যে আমার কেউ শত্রু আছে, সবাই তো আমাকে আপন মনে হয়, মনে যে আমার সহোদর, আমার সহোদর ভাই, সহোদর বোন, কাউকে তো আমি শত্রু মনে করি না। ভেতরে ভেতরে আমার ভোটাররা শুধু আমাকে শত্রু ভাবে হয়তো।
তাহলে 122টা ভোটের মধ্যে আপনি 74টা ভোট পাবেন, বাকিগুলো দিল না কেন?
বাকিগুলো কেন দিল না সেটা তো আমি এই মুহূর্তে বলতে পারছি না। হয়তো আমার কোনো চাওয়াতে ভুল ছিল বা আমার বিহেভিয়ারে কোনো ভুল ছিল, সেই জন্য হতে পারে।
তাই
বাট এই যে 74 ভোট পেয়েছি, এই 74 জন লোক তো আমাকে ভালোবেসে ভোট দিয়েছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞ।
আপনি এর আগেও কিন্তু এমপি ভোট করেছিলেন, এমপি ভোটে আপনি কিন্তু বিজয়ী হতে পারেননি। এই যে বারবার ভোটে দাঁড়াচ্ছেন, বারবার হেরে যাচ্ছেন, এটা নিয়ে আসলে যদি একটু বলেন।
আচ্ছা, এমপি ইলেকশনটা হলো একটা অন্য বিষয়, সেখানে রানিং পানি সম্পদ মন্ত্রীর সাথে আমি নির্বাচন করেছিলাম। আমি একজন সাধারণ প্রার্থী ছিলাম, 14 দলীয় জোটের প্রার্থী, আর উনি রানিং মন্ত্রী থাকাকালীন সময়, রানিং এমপি থাকাকালীন সময় সরকারের জনবল নিয়ে সে নির্বাচন করেছে, আর আমি একা সাধারণ জনগণের মতো নির্বাচন করেছি। তারপরেও আমার সেই পরিমাণ যে সে অর্থবিত্ত খরচ করেছে ভোট পাওয়ার জন্য, তার 1% আমি খরচ করিনি। তারপরও আমি 34,201টি ভোট পেয়েছিলাম।
আচ্ছা, জীবনের শেষ পর্যন্ত কি আসলে নির্বাচন করে যেতেই চান? আসলে যতদিন না জিতবেন, মানে বিজয় না দেখা পর্যন্ত কি ভোট করে যেতেই চান?
না, ইন ভবিষ্যতে আমি আর নির্বাচন করবো কিনা সেটা নিয়ে আমি নিজেই সন্দিহান আছি, হয়তো আর নাও করতে পারি।
না না করবো
তা রাসেল মিয়া বলছে যে আপনি এখনো ভোট চাচ্ছেন।
না, অবশ্যই সে
ওই ভবিষ্যতের জন্য যদি কখনো করি তাহলে যেন রাসেল আমাকে একটা ভোট দেয় আর কি।
না না না, রাসেল মিয়ার অভিযোগ ছিল যে ভাই ভোট তো শেষ, হয়তো বা সে হচ্ছে যে মাথায় ফিক্সড হয়ে গেছে, সে এখনো ভোট চাচ্ছে এরকম।
না না না, দৌড়, আমি তোর কথা বলি না, মিথ্যা। আমার বড় ভাই অবশ্যই।
তাহলে
সে আমাকে অতিরিক্ত ভালোবেসে হয়তো কথাটা বলেছে, আর আমি যেটুকু জানি উনি বুথে ঢুকে প্রথম যে ভোটটা দিয়েছে সেই ভোটটা আমাকেই দিয়েছে।
আচ্ছা,
হেলেনা জাহাঙ্গীরকে না দিয়ে সে প্রথম আমাকে দিয়েছে। এই জন্য আমি শুনেছি হেলেনা জাহাঙ্গীর নাকি তাকে বলেছে যে কাজটা ঠিক হয়নি রাসেল, তুমি ভোটটা আমাকে দেওয়ার পরে অন্য কাউকে ভাবতে পারতা, কিন্তু তুমি ফিরোজ শাহীকে ভোট দিয়ে আমার কথা ভাবছো, এ নিয়ে তার সাথে একটু দ্বিধাদ্বন্দ্ব চলছে।
তাহলে বান কাটানোর জন্য আপনি ইন্ডিয়া যাচ্ছেন?
আমি বান কাটানোর জন্য ইন্ডিয়া যাচ্ছি, সাথে রাসেলকেও নিয়ে যাব।
ঠিক আছে।
আপনাকে ধন্যবাদ।